নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। ফোড়নটা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচোনো নিয়েছি, পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন, উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি রসুন বাটা দিয়ে দেব, শুধু রসুন। এটাও ভালো করে ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি আর রসুনের খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তারপর আমি দেখুন কাঁচা টমেটো, যেহেতু শীতকাল কাঁচা টমেটো এখন পাওয়া যাচ্ছে, তো সেই জন্য কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে বন্ধুরা উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ একটু ভাজা করে নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপরে একটু হলুদ গুঁড়ো দেব আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে খুব ভালো করে মশলাগুলো টমেটোর সাথে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই একবার কাঁচা টমেটো এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম ভাতে অসাধারণ লাগে খেতে, টক টক খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আবারও একটু ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি উল্টে পাল্টে, আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি জল দিয়ে দেব। জলটা অল্প করেই দিয়েছি, বেশি জল দেব না, যেহেতু টমেটো নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে, থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই এখন জল আছে, তো সেই জলটা আমাকে আরেকটু ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ এতটা ঝোল ঝোল ভালো লাগবে না খেতে। বেশ মাখো মাখো হবে তবেই খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি আবারও ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই কমে গেছে। তো দেখুন, আমি আরও একটু কমিয়ে নেব জলটা। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু অল্প ফুটিয়ে নিলেই হয়ে যাবে রেসিপিটা। তো দেখুন, ঠিক এইরকম থাকবে মাখো মাখো। আমি এবার নামিয়ে নেব। রেসিপিটা হয়ে গেছে। কাঁচা টমেটোমের ঝাল হয়ে গেছে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। চুনো মাছ দিয়ে করলে তো আরও ভালো লাগে খেতে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।